দেখো আজকে হচ্ছে একটা পনিরের রেসিপি করব, সে এটা আমার বড়দি ভাই বলেছে। তো আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো পনিরগুলো এরকম করে কেটে নিয়েছি। তারপর এখানে একটু টমেটো নিয়েছি, এখানে একটু আদা নিয়েছি, এখানে একটু কাঁচা লঙ্কা, মানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে। আর আমি যেহেতু ক্যাপসিকাম দেবো ওই জন্য এরকম আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি কিউব করে। আর এইখানে হচ্ছে কাজু বাদাম, চাল মগজ আর একটু পোস্ত জল দিয়ে ভেজানো আছে। চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। দেখো এটা একটু জল দিয়ে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাই মিক্সির বাটিতে দিয়ে দেবো। এটা পেস্ট করে নিতে হবে, পেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার এখানে কাজু, চালমগজ আর পোস্তটা পেস্ট করে নিয়েছি, এটা আমি একটা বাটিতে ঢেলে নেবো। তারপরে দেখো এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। কড়াতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর এই যে এখানে পনিরগুলো কেটে রেখেছি, এই পনিরগুলো এখানে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু ব্রাউন ব্রাউন হলে আবার তুলে নেবো। একটু হালকা ব্রাউন করে পনিরটা আমি ভেজে নিয়েছি। তারপর যেই তেলটা ছিল ওই তেলটার মধ্যে আরেকটু তেল দিয়েছি। দেওয়ার পরে পর দেখো এখানে গরম মশলা ফোড়ন দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। তারপর টমেটো, আদা আর লঙ্কা যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দেবো। তারপরে সামান্য একটু নুন দিয়ে দেবো। কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো অল্প করে, যেহেতু ওই টমেটো আর লঙ্কা পেস্টের মধ্যে দুটো লঙ্কা দিয়েছিলাম, অল্প করে এটা দিয়ে দেবো। দেখো এখানে কি সুন্দর তেল ছেড়ে এসছে। তারপরে কাজু বাদাম আর চাল মগজের পেস্টটা এখানে দিয়ে দেবো। আমি ক্যাপসিকামটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি আলাদা সাইডে কড়াইতে একটু সাদা তেল দিয়ে ক্যাপসিকামটা অল্প করে ভেজে নেবো। তোমরা চাইলে ওই আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে তখনই ক্যাপসিকামটা দিয়ে দিতে পারো, কারণ আমার খেয়াল ছিল না, ওই জন্য আমি সাইডে ভেজে তারপরে দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভেজে নিয়েছি, এখানে চাপা দিয়ে রেখেছিলাম, এটা এখন আমি তুলে নাড়াবো। এলাকা কেরম তেল ছেড়ে এসছে বুঝতেই পারছো দেখে। এখন নাড়িয়ে নিতে হবে, নাহলে আটকে যাবে। অল্প জল দিতে হবে। এখানে আমি অল্প জল দিয়ে দিয়েছি, কারণ এটা গা মাখা গা মাখা হবে।
এটা এখন ফুটবে। তোমরা এখানে জলের বদলে দুধও দিতে পারো, আমি দুধ ছিল না বলে আমি জলটাই দিয়েছি। এটা ফোটার পরে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। এখানে যে আমি জলটা দিয়েছি না, আমি একটু গরম করে দিয়েছি, তোমরা পারলে গরম করে দিতে পারো। তারপর স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি দেবে। তারপর আমি ক্যাপসিকামগুলো তুলে দেবো। ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা একটু নেড়ে চেড়ে, পরিষ্কার দেখাও যাচ্ছে না কারণ মানে ধোঁয়াটা উঠছে তো। এটা ক্যাপসিকাম নরমই আছে, কারণ ভেজেছি নরম হয়ে গেছে। এরপরে আমি পনিরটা দিয়ে দেবো। দেখো পনিরগুলোও দিয়ে দিয়েছি, একদম হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরাও আমার মতো করে খেতে পারো। আমি একটু তারপর লাস্টে বাটার দিয়ে দিয়েছি। কেমন লাগছে জানিও। ক্যাপসিকাম পনির নিজেই করেছি, তোমরা নিজেরাই দেখলে। আমার মতো তোমরাও ট্রাই করতে পারো। পরোটা, লুচি, রুটি সব কিছু দিয়ে খেতে পারবে। আজকের মতো টাটা।